Hello friends, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা তোমাদের সবাইকে অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ভিভানের অবস্থা দেখো, এই পুরোটাই ওর ঠাম্মির মতো হয়ে গেছে। আর ঠাম্মি যেভাবে শুয়ে শুয়ে ফোন দেখে সেভাবে শুয়ে শুয়ে ফোন দেখতে শুরু করে দিয়েছে। তো যাই হোক, আটকে আছিল, এর জন্য ফোনটা আমায় দিল, আমি দিয়ে দিলাম আবার ওকে ঠিক করে। বেশি মোবাইল ওকে দেই না, অল্প একটু দেই, আর এইভাবে দেখছে ও। তো চলো আজকে যাব ভিভানকে নিয়ে একটু ডাক্তার দেখাতে, ডাক্তার দেখিয়ে দেখা যাক কোথায় যাওয়া যায়। তো ফাইনালি ডাক্তার দেখানো কমপ্লিট, যেটা কিছু মানে যা কিছু ভয় ছিল সেটা একটাও নয়, সব কিছু একদম নর্মাল। আর ওষুধ দিয়ে দিয়েছে। এদিকে ডাক্তার দেখিয়ে চলে এসেছি মদনমোহন বাড়ি কোচবিহারে। আমি এই প্রথমবার আসলাম। আর এই দেখো পুরোটা তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে ভিভানের দুষ্টুমিগুলো শেয়ার করব। ভিভান প্রায় এক সপ্তাহ পর বাড়ির থেকে বের হতে পেরে প্রচণ্ড পরিমাণে খুশি, তাই ও এদিক ওদিক ছোটাছুটি করছে, সঙ্গে খেলাধুলা করছে, সঙ্গে ঠাম্মিকেও ডাকছে। এই দেখো চারিপাশটা একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। সবাই এসে অনেকটা বসে আছে, টাইম পাস করছে বা টাইম কাটাচ্ছে সবার সঙ্গে, প্রিয় মানুষজনদের সঙ্গে। আর এদিকে ভিভান টেনে টেনে নিয়ে যাচ্ছিলো ঠাম্মিকে, কিন্তু ঠাম্মি যাবে না বলে তাই আমার সাথে যাচ্ছে। তবে আমাকে কিন্তু পাত্তা দিচ্ছে না, এখন থেকে মনে হচ্ছে ও বড় হয়ে গেছে, আমার আর তার দরকার নেই। তবে ওই যে দিন শেষে খাওয়ার সময় আর ঘুমানোর সময় আমার দরকার। এদিকে ওই যে পুচকিটাকে দেখছো, ওই পুচকিটা কিন্তু এর সাথে কথা বলার জন্য বারবার আসছে, কিন্তু আমার ছেলে তাকে পাত্তা দিচ্ছে না। বয়সে কিন্তু পুচকিটা বড় আর বাবু ছোট, তবে পুচকিটাকে দেখে মনে হয় বাবুর থেকে ছোট। তো যাই হোক, এদিকে দেখো ও বারবার এগোচ্ছে একটু করে আর একটু করে মাকে ডাকছে, মানে ঠাম্মি মাকে ডাকছে। তবে ঠাম্মি তো শুনছে না, ঠাম্মির পায়ে ব্যথা উঠে গেছে, তাই ও বারবার রেগে যাচ্ছে আর বারবার গিয়ে ঠাম্মিকে আনার চেষ্টা করছে। এই যে একটু এগোবে, এগিয়ে আবার ডাকবে হাত দিয়ে, আবার যাবে, আবার আসবে, এই করেই আর কি সময়টা পাস করছে। তো এই যে সঙ্গে আমি একটু সামনে থেকে তার ভিডিও করে নিলাম। এদিকে এই জামাটা কিন্তু ছোটো মা দিয়েছে, এই ছোটো মার জামাটা পরিয়ে আজকে ওকে ঘুরতে নিয়ে যাচ্ছে। তবে ওই যে দাদার মতো দাদাইটা ওকে নিয়ে যাওয়ার চেষ্টা করলো, তবে ও পাত্তা দিল না, একদম একা হাঁটছে তো হাঁটছে, যেদিকে যাচ্ছে তো যাচ্ছে, কি আর বলবো। এবার ঠাম্মিমাকে ডেকে নিয়ে আসছে, ঠাম্মিমাও বাধ্য হয়ে চলে আসলো পেছন পেছন। এদিকে আমি বাবুর পেছনে, বাবুর সামনে, এই যে একা একা হাঁটছে, অনেকটাই এনজয় করছে গো আর অনেকটাই খুশি হয়ে গেছে। লাস্টের দিকে তো এখান থেকে যেতেই চাচ্ছিল না, তবে সন্ধ্যা হয়ে যাচ্ছে, অনেক কাজও ছিল আমাদের, কেনাকাটাও ছিল, সেগুলোও করতে হবে। তো ফাইনালি এখানে ছিল কৃষ্ণ ঠাকুর, যেটা তোমার মন্দিরের ভেতর থেকে তো উঠাতেই দিচ্ছিল না। এদিকে অনেক রকমের গোলাপ ফুল ছিল, সঙ্গে হাঁসগুলোকে দেখো। তো যাই হোক, তারপরে এদিকে আবার একটু চলে আসলাম বজরংবলীকে প্রণাম করতে। সেদিকেও প্রণাম করা হয়ে গেল। কুট্টু এবার হাঁসগুলোকে ডাকছে আয় আয় করে, আর কিভাবে দেখছে দেখো, মনে হচ্ছে কত কিছুই না জানে এই ছোট্ট বাচ্চাটা। তবে যাই হোক, আজকে আমি অনেকটাই খুশি ভিভানকে এভাবে বাড়ির থেকে বের করে আর কি ঘোরাতে পেয়ে। তো যাই হোক, সঙ্গে আমিও একটু ঘুরে নিলাম আর দেখে নিলাম। বরের আশা তো করা যায় না, বর তো নিয়ে যাবে না কোথাও, তাই নিজে ভাবছি এবার থেকে একটু বাচ্চাটাকে আমিই ঘুরিয়ে নিয়ে ঘুরবো। তো এই যে চারপাশটা একটু দেখিয়ে দিলাম, আমার থোবড়াটাও দেখিয়ে দিলাম তোমাদের। তো এদিকে দেখো ছোটো মা সামনের দিকে এগোচ্ছে, আর এদিকে চারপাশটা ঘর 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 অনেক। সঙ্গে এগিয়ে গিয়ে আর একটু হলো পুকুর আছে, সেই পুকুরে হলো হাঁসের খামারও আছে, দেখাবো দাঁড়াও। পুকুরে কিন্তু বড় বড় মাছ ছিল, অনেক বড় বড়, দেখছিলাম আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো এই যে অনেক রকমের গাছ আছে এখানে, ফলের গাছও ছিল এখানে। আবার যা 12 মাসি আমের গাছ ছিল, যেটা এখন মুকুল এসেছে। যেখানে আমাদের নর্মালি গাছের আম ঝরে পড়ে যাচ্ছে, সেখানে আর কি এত মানে আমের মুকুল ধরেছে। এদিকে দেখো হাঁসের খামার, ওই যে সোলার একটা বাক্সের মধ্যে এই পুকুরটা। আর এই যে পুচকিটা সঙ্গে ভিভানের পেছন পেছন চলে এসেছে, আর অনেকটা ফটোও তুলে নিয়েছিলাম আমি। এবার ভিভান ওর পেছন ধরেছে, তবে ওই যে ঠাম্মিকে ছাড়া তো যাবে না। তো যাই হোক, আমরা আবার রিটার্ন হলাম, রিটার্ন হয়ে যাচ্ছি ঠাম্মির কাছে। এই যে দৌড়চ্ছে এবার ভিভান, মানে হাঁটা ঠিক হয়নি, তবে আর কি বলবো, দৌড়ানোটা আছে। একটু যদি পড়ে যায় তাহলে তো ছুলে যাবে, এটা আর বুঝতে পারছে না। তো যাই হোক, ওইদিকে দেখো মাছ একটু ঘোলা করছে জল, তো ঘোলা করতে দাও, তার অধিকার আছে জলে থাকার আর ঘোলা করার। এদিকে আমরা যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। এদিকে দেখো কৃষ্ণ ঠাকুরও আছে, সঙ্গে আছে বাবা ভোলেনাথ আর মা পার্বতী। তো এদিকে সব কিছু তোমাদের ফাইনালি সব কিছু দেখিয়ে দিলাম। সঙ্গে এবার আর একটু গোল করে ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদের। অবশ্যই যদি কোচবিহারে আসো তাহলে মদন মোহন বাড়ি একটু ঘুরে যাবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। একটা শান্তির জায়গা, চুপচাপ নিরিবিলি, যেখানে কোনো চিল্লাচিল্লি নেই, কোনো শব্দ দূষণ বলো, কোনো বায়ু দূষণ বলো, কোনো কিছু না, একদম স্তব্ধ, একদম বিশুদ্ধ হাওয়া পাবে এখানে এসে। আর মায়ের মূর্তিগুলো দেখে তো তোমাদের মন প্রাণ সব ভরে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এনজয় করো আর দেখতে থাকো। বাইরের থেকে একটু দূর থেকে তোমাদের সব কিছু দেখিয়ে দিলাম। ভিভান এখানে তুত্তুর তুত্তুর করে হেঁটে হেঁটে যাচ্ছে, আর ভিভানের ঠাম্মি, দুই ঠাম্মি তো বসেই পড়েছে, আর কি বলবো, কোমরে ব্যথা উঠেছে তাই বসে পড়েছে। তো চলো ভিডিওটা এনজয় করো, আর আমরাও একটু ঘুরে ঘুরে দেখি। তারপরে বাড়ি যাবো, বাড়ি গিয়ে কি করি না করি যদি সময় পাই তাহলেই দেখাবো, আর সময় না পেলে তো নেই, কিচ্ছু করার নেই। কয়েকদিন ভিডিও এরকমই আসবে, এর জন্য আমি খুবই দুঃখিত। তোমরা কেউ ছেড়ে যেও না, পাশে থাকো সবসময়। Tata, bye bye. আজকের ভিডিওটা এখান থেকে।